নইমিয়া বিক্রি হয়, বেড়াঙ্গা বিক্রি হয়, কর্ণধরা বিক্রি হয়, বকশীগঞ্জ বিক্রি হয়, নাগতেশ্বর বিক্রি হয়।
আমাদের জামালপুরের ভাষা এটাকে হচ্ছে রেডিও বাইর বলে। এই যে
বাঁশের তৈরি ঝুড়ি, কুলা, চালুনি এসব গ্রাম বাংলার ঘরে ঘরে বধূদের নিত্যকারের সাথী। জামালপুর বকশীগঞ্জের ঐতিয্যবাহী নঈমিয়া বাজারে এখনও টিকে আছে এই হারানো হস্তশিল্প। আশকের মতো কারিগরদের হাতে বেঁচে আছে বাংলার শিকড়, আর বাঁশের প্রতিটি বুনন বলে দেয় এটাই আমাদের পরিচয়।
আসসালামু আলাইকুম। কত বছর যাবত এখানে ব্যবসা করেন আপনি?
নিচে 10 বছর।
10 বছর। 10 বছর। এখানে ব্যবসা বাণিজ্য আপনার কেমন হয়?
টুকটাক চলতেই আছে আর কি, চলেই।
এগুলা কি আপনি নিজে নিজে তৈরি করেন?
নিজেও তৈরি করি, কিনে আনি।
কই থেকে কিনে নিয়ে আসেন?
গ্রাম আছে না।
কোন কোন জায়গা থেকে এগুলা বিক্রি হয়?
ঝড় এই যে নইমিয়া বিক্রি হয়, বেড়াঙ্গা বিক্রি হয়, কর্ণধরা বিক্রি হয়, বকশীগঞ্জ বিক্রি হয়, নাগতেশ্বর বিক্রি হয়।
এখান থেকে লাভ কেমন হয় আপনি সারাদিন যে?
10 টাকা, 5 টাকা পিস লাভ হয়, 10 টাকা লাভ হয়, 10,000 5,000 বিক্রি করি।
এখান থেকে লাভ কেমন হয়?
লাভ 10,000 বিক্রি করলে 500 খরচ হয়ে গেলে এটা লাভ হিসেব করা যাব? হিসেব করা হয়নি। 10,000 বেচলাম, 500 ভাঙলাম।
তাতে কি আপনার পোষায়?
ওই চলতেই আছে, আল্লাহ যার যে ধান্দানি চলে ওই ধান্দাই চলে।
দেখছেন, এগুলাই হচ্ছে গ্রামের সহজ সরল মানুষ। এই সহজ সরল মানুষগুলার মুখের কথা এবং তারা যে পরিশ্রমী সেটাই প্রমাণ করে ওনাদের কথাবার্তা। সারাদিন বেচা বিক্রি করার পর সেগুলা হিসাব তিনি ঠিকভাবেও বলতে পারতেছেন না, অথচ আল্লাহর রহমতে উনি বলেছেন খুব ভালো চলতেছেন। এই যে দেখতে পারতেছেন এখানে অনেক গৃহস্থরা রয়েছে। আসলে এই বাজারে সবচেয়ে বেশি আনাগোনা ঘটে যে সাধারণ যে কৃষকগুলা রয়েছে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় গৃহস্থ বলি, তারাই বিশেষ করে এই বাজারে উপর নির্ভর করে থাকে। ভাই, এটা কি দেখলেন আপনি? এটা কি বলেন তো?
কোনটা? তো এই যে এটা হচ্ছে যেটা আমাদের জামালপুরের ভাষা এটাকে হচ্ছে রেডিও বাইর বলে। এই যে দেখেন পুরো কিন্তু রেডিওর মতো বাইরটা। তো আগে এক সময় আমাদের এলাকায় দেখছি, ইদানিং কিন্তু মানে যান্ত্রিক পরিবেশ তো বোঝেনি, যান্ত্রিক পরিবেশের কারণে বিভিন্ন স্থাপন হওয়ার ফলে আমাদের ওখান থেকে মানে এখন মানে ওই যে ধানের ক্ষেত যেটা বলে ওটা একদম কমে গেছে। কিন্তু এই গ্রামে এসে এখানে এসে যে রেডিও বাইরটা পেয়ে গেলাম। আর জানি না এটার প্রাইস কত করে,
এটার দাম কত?
কোনটা?
এই রেডিও বাইরটার?
এর দাম 500 টাকা।
500 টাকা। যাই হোক, আগে কিন্তু আমরা দেখেছি এই রেডিও বাইরগুলো বিক্রি করতে 30 টাকা করে, তখন আমরা ছোট ছিলাম।
হ্যাঁ।
আর এখন এইটার দামই হচ্ছে 500 টাকা। তারপরে দাড়ি আছে দেখেন, এই যে দাড়ি, তারপরে হচ্ছে এই যে খাঁচা, আর এই যে এটা হচ্ছে নাইন্দাবাদ না, এইটাকে হচ্ছে নাইন দেবার বলে জামালপুরের ভাষায়, নাইন দেবার। এই বাইরেও হচ্ছে যে ছোট ছোট মাছ, পুঁটি মাছ, তারপরে মলা মাছ, তারপরে দাঁড়কিনা বলি, দাঁড়কিনা মাছ বাজে।
এখন আমরা একটু 90 দশকে হারিয়ে যাব।
একটা সময় ছিল হাটে বাজারে মোড়া পেতে বসে চুলদাড়ি কাটত মানুষ। না ছিল চমক, না ছিল এসি, তবুও যেন ছিল এক অন্যরকম আরাম। নাপিতের কাচির টুংটাং শব্দ আর পাশের গল্পগুজবেই কাটত সকাল বিকাল। এই সাদামাটা সেলুনগুলো ছিল গ্রামের জীবনের এক অনন্য অংশ। আজও কেউ কেউ চোখ বন্ধ করলেই টের পায়, সেই মোড়ার উপর বসে কাটা এক মাথা চুলেই লুকিয়েছিল জীবনের সহজ সরল সুখ।
রিফাত, এই নঈমিয়া বাজারটা তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার কাছে অবশ্যই ভালো লাগে। তবে একটা বিষয় আমি জানতে চাই যে এখানে কোন কোন এলাকা থেকে হচ্ছে যে লোকজন আসে?
আসলে এখানে এই উত্তর অঞ্চলের ভিতরে দেখা গেছে রাজীবপুর, রৌমারী থেকে পর্যন্ত লোক আসে দূর দূরান্ত থেকে, ওইদিকে শেরপুর, নকলা, আর এইদিকে আশেপাশে যে গ্রাম আছে শানমারা, তারপরে কামালপুর, সাধুরপাড়া, দেওয়ানগঞ্জ, তারপরে মাদারগঞ্জ, মেলান্দ, ওই দিকে পুরোপুরি আমি মনে করি জামালপুর জেলার যে যারা অর্থনৈতিকের সঙ্গে যুক্ত আছে এবং কৃষি পণ্য আমদানি রপ্তানির সঙ্গে জড়িত আছে, তারাও সবসময় মানে এই বাজারের উপর একটা ভালো একটা মানে নির্ভর করে আর কি এই বাজারের প্রতি।
আর তো বলা যায় যে এক প্রকার খুবই গুরুত্বপূর্ণ একটা বাজার এবং কি বাণিজ্যের জন্য কিন্তু অবশ্যই ভালো একটা বাজার।
আর এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার একটু বার করে এই বাজারটা হাট বসে আর কি। এটা হচ্ছে এই যে ছাগল হাটি, গরু হাটি, এখানে এখানে যে মানুষেরা যে আসে, এখানে মানুষের যে ঢল নামে, এবং কি একমাত্র শনিবার আর মঙ্গলবার আসলেই একমাত্র দেখা মিলে এই বাজারে তেজস্বী যৌবন অনুভব করা যায় এবং হাট বাজারের যে প্রকৃত মানে গ্রাম বাংলা হাট বাজারের যে গর্জন, সেটা একমাত্র এই শনিবার এবং মঙ্গলবার আসলেই দেখা মিলে এই নঈমিয়া বাজারে। আসলে এই বাজারে শুধু যে গরু মহিষের হাট তা না, এই বাজারে বিখ্যাত হচ্ছে ধান, পাট, আলু, গম, এবং কি এখানে দেখা যায় যে গ্রামের যে কৃষকরা রয়েছে, যারা মানে গৃহস্থ বলে, তারা সরাসরি মাঠ থেকে ফসল ফলিয়ে সরাসরি এই বাজারে নিয়ে আসেন বেচা বিক্রি করার জন্য। আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
হয় সাদের ভাড়া।
এই বাজারে আসার মানে এই বাজার আপনার কেমন লাগে?
ভালোই তো লাগে না, হেলারে আসছি।
আচ্ছা, এই বাজারের একটা ভালো একটা দিক বলবেন যে এইটার জন্য এই বাজারটা একটু ভালো বিখ্যাত আর কি।
গরু হাট, সর্ষে হাট, এই জন্যই তো বিখ্যাত। ধান, গম, ভুট্টা।
কি জন্য আসছেন?
হ্যাঁ, আমরা আছি গরু হাড়ি।
কি জন্য আসছেন? গরু কিনতে না বিক্রি করতে?
বিক্রি করতে আসছি।
গরু বিক্রি করছেন?
হ্যাঁ, না করিনি।
এখানে বেচা বিক্রি কেমন হয়?
বেচা কিনা খুব সুন্দর হয়। 61 বেশি।
61 বলছেন?
হ্যাঁ, 61 বলছি।
আপনি কত হলে দিবেন?
আমি 66 হলে দেবো।
62 দিব যান। 62। হ্যাঁ,
একদম 66।
একটু দরদামাদামি করে একটু বাড়ায় হলে দিয়ে দেন।
একবারে কই দিচ্ছি, 70 চাইছিলাম, 75 চাইছিলাম, 75 নেমে এসেছি।